শুভেন্দু অধিকারী সেচমন্ত্রী হিসেবে ব্যর্থ হয়েছিলেন, তাই ওনার সমালোচনা করার অধিকার নেই। কেশপুরে কটাক্ষের জবাব দিয়ে বললেন প্রতিমন্ত্রী শিউলি সাহা। সোমবার বিকেলে ঘাটাল এবং দাসপুরে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে হাজির হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিভিন্ন রকম সমালোচনা করেছিলেন রাজ্য সরকার ও সাংসদ দেবের। তারই পাল্টা জবাব দিলেন মঙ্গলবার রাতে কেশপুরের প্রতিমন্ত্রী শিউলি সাহা। এদিন তিনি বলেন, একাধিক মন্ত্রিত্ব নিয়েছিলেন শুভেন্দু অধিকারী রাজ্য সরকারের সঙ্গে থাকার সময়, সেচ মন্ত্রীও ছিলেন। আমি বিধানসভায় ওনাকে প্রশ্ন পর্যন্ত করেছিলাম বন্যা নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়ার জন্য। উনি বলেছিলেন করে দেবেন, কিন্তু তা তিনি করতে পারেননি, নিজে ব্যর্থ হয়েছিলেন। এখন বলছেন অন্যকে। আমরা তো তবু অনেক কিছু করেছি, কেন্দ্রীয় সরকার কি করেছে একবার দেখাক। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
বর্ষার জলের থেকে বেশি ডিভিসি জল ছেড়ে ইচ্ছাকৃতভাবে বন্যা করা হয়েছে বাংলায়। বাংলাকে ড্যামেজ করার জন্য, বাংলাকে বিপদে ফেলার জন্য না জানিয়ে এখানে ডিভিসি জল ছেড়ে বন্যা হচ্ছে। ঘাটাল দীর্ঘদিন ধরে ভুগছে। আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য অলরেডি আমাদের এমপি দেব এবং আমার মুখ্যমন্ত্রী পারমিশন দিয়েছেন, তার ডিপিআর তৈরি হয়ে গেছে, আমরা কাজ শুরু করার জায়গায় তৈরি হচ্ছে। কিন্তু যেটা হচ্ছে, বাংলায় বর্ষার থেকেও ডিভিসি জল ছেড়ে কৃত্রিম পদ্ধতিতে বলতে পারেন, মানে ইচ্ছা করে বন্যা কবলিত করার জন্য যে পদ্ধতি নিয়েছে, অর্থাৎ বুঝতেই পারছেন আমরা কোথায় বলছি। বিহার ডুবে যাবে বলে ছেড়ে দাও বাংলার দিকে জল, ঝাড়খণ্ড ডুবে যাবে বলে ছেড়ে দাও, চতুর্দিকে এই জিনিস করার জন্য আজকে কেশপুরও বন্যা কবলিত। কেশপুরের বেশ কিছু অঞ্চল, অর্থাৎ আমার এগারো নম্বর কলাগ্রাম জিপি, পনেরো নম্বর এনায়েতপুর জিপি, আমার বারো নম্বর সরিষাখোলা জিপি সহ আমার নেড়াদৌল অঞ্চলের একটা অংশ, মুখবাসনের একটা অংশ, ওই দশ নম্বর কেশপুরের একটা অংশ, তেরো নম্বরে একটা পার্ট আমার বন্যা কবলিত এবং প্রায় বহু ঘরবাড়ি নষ্ট হয়েছে, শস্য নষ্ট হয়েছে, তিনজন মারা গেছে। একটি জগন্নাথপুরে বাচ্চা দশ বছরের, সে জ্বরের তোড়ে ভেসে গেছে, মারা গেছে। আবার নাড়াদৌলে একটা মারা গেছে। এইভাবে প্রায় তিনজন মারা গেছে, এরকম অবস্থা। তেরো নম্বর জিপিতে একজন মারা গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে আপনারা জানেন যে ঘাটাল ঘুরে গেছেন, তিনি অ্যাডমিনিস্ট্রেশনকে সব রকমের সহযোগিতা করার জন্য নির্দেশ দিয়েছেন। তার এমএলএ এমপিরা আমরা রাস্তায় নেমেছি, নৌকো করে এলাকায় এলাকায় যাচ্ছি, যতটা পারি সম্ভব কাউকে পলিথিন, কাউকে খাওয়ার, কাউকে জল, কাউকে কাপড় আমরা চেষ্টা করছি তাদের কাছে পৌঁছে দেওয়ার। যতটা ডিভিসি কার কন্ট্রোলে আপনারাই বুঝুন। আপনি তার জন্য সেই প্রতিবাদ আপনারা দেখেছেন যে দুজন আমাদের প্রতিনিধি ছিল স্টেট গভর্নমেন্টে, তারা অলরেডি রিজাইন করেছে। আরে অন্তত বন্যার সময় কি জল ছাড়ার সময় তো খবর দেবে, আমরা তো মানুষগুলোকে বাঁচাবো, মানুষগুলোকে নিরাপদ স্থানে তাদেরকে নিয়ে যাব, সেই সুযোগটা তো দিতে হবে, সেই সুযোগ দেওয়া হয়নি। আমি তার ফলে আমার মুখ্যমন্ত্রী বলেছেন, আমার বলার কিছু নেই, কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন, বিস্তারিত বলেছেন এবং তিনি খুব দুঃখ প্রকাশ করেছেন। তিনি ঘাটালে এসেছিলেন, কালকেও তিনি, আজকেও বোলপুর করছেন, বাঁকুড়া করেছেন, বর্ধমান করেছেন। বেশ কিছু বলতে চাই না, কিন্তু আমি মনে করিয়ে দিতে পারি কেশপুরের বিধায়ক হিসেবে উনি ইরিগেশন মিনিস্টার ছিলেন, উনি পরিবহন মন্ত্রী ছিলেন এই এই সরকারের সময়। অনেকবার বিধানসভায় ওনাকে আমি প্রশ্ন করেছি, আমি তখন বিধায়ক হিসেবে, উনি দাঁড়িয়ে উত্তর দিয়েছেন, করে দেবেন বলেছেন, করে দেননি। যে কাজ তিনি অলরেডি ফেল করেছেন, মন্ত্রী অবস্থায় থাকাকালীন করেননি, এখন কি করবেন আর কি করবেন না সে বাংলার মানুষ তার উত্তর ছাব্বিশে দেখতে পাবে, ছাব্বিশের পর উত্তর দেবে। অনেকবার উত্তর দিয়েছে, আবার ছাব্বিশে জবাব দেবে।
আপনি বিস্তীর্ণ এলাকায় গেছেন এবং মানুষের কি কষ্টে আছে সেটা বুঝলেন।
আপনি আপনারা বুঝতে পারছেন না, দশ কেজি চাল, দু কেজি আলু, একটু মুসুর ডাল, একটু তেল, একটা পলিথিন নেওয়ার জন্য অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে রাস্তায়। এটা আমাদেরকে কষ্ট দিচ্ছে, ভীষণ বেদনাদায়ক। আমি মানে ভাবতেই পারছি না যে এই মানুষগুলো ওইটুকু জল, অর্থাৎ সব চলে গেছে জলের নিচে, ঘরটাই ডুবে গেছে, এক কাপড়ে কোনো রকম প্রাণ বাঁচিয়ে ঘুরছে, এক গলা জলে এসে ত্রাণ নিয়ে যাচ্ছে। এ দৃশ্য দেখা যায়? আমি জানি না কেন্দ্রীয় সরকারের হৃদয় কোন দিন মানে এক এক ফোঁটা তাদের এই মুহূর্তে সার্ভে হয়নি। মুখ্যমন্ত্রী বলেছেন যে এই সিচুয়েশনটা পেরিয়ে যাওয়ার পর পঞ্চায়েত দপ্তরের সার্ভে করবে, কোন কোন বাড়ি ভেঙে পড়েছে, কি অবস্থায় আছে। আপনারা জানেন যে পঞ্চান্ন লক্ষ ঘরের আবেদন দেয়নি আজকে কত বছর ধরে, আঠারো সালের সার্ভে থেকে ঘর গেছে, এখনো পর্যন্ত ঘর আসেনি। আবাস যোজনার যে ঘর, সেই ঘর দেয়নি কেন্দ্রীয় সরকার, মোদী সরকার দেয়নি। ওই যে বিরোধী দলনেতা বলছেন, তাকে প্রশ্ন করব ঘরটা পাইনি কেন? আজকে যদি কাঁচা বাড়িটা পাকা হতো তাহলে এত ঘর পড়তো না, এত মানুষ অসহায় হতো না, বাঁধে গিয়ে তাদের থাকতে হতো না। দেননি কেন? আমরা ডিসেম্বরে বলেছিলাম, যেমন একশো দিনের কাজের টাকায় বলেছিলাম যে না দিলে আমার সরকার দেবে, দিয়েছে। আবার বলছি কেন্দ্রীয় সরকার না দিলে যে এগারো হাজার স্যাংশন আমারই কেশপুরে হয়েছে আমরা দেব, এবং ইতিমধ্যে আরো সে তো তিনি বলছেন, তাহলে তিনিও কি খিচমেরি ছবি আমাদের বিরোধী দলনেতা বলছেন, তিনিও তো করতে এসছেন, তিনিও তো তাই করতে এসছেন, তিনি তো মিনিস্টার ছিলেন, করেননি তো, তিনিও তাই করছেন। তাহলে তিনি যে এলাকা এলাকায় ঘুরে বেড়াচ্ছেন, ছবি ছাড়ছেন, তারপর বিভিন্ন মিডিয়ায় দেখাচ্ছেন, তাহলে তিনিও তাই করছেন। তিনি করছেন বলে কি এটা মনে হচ্ছে? এই ধরনের বিদ্রুপ করা উচিত নয়।
এটা কখনোই করা উচিত না। ওনার বোঝা উচিত যে বন্যা কবলিত মানুষের কাছে কাছে আপনিও যাবেন, আমরাও যাব। আমাদের একটু দায় এবং দায়িত্ব বেশি আপনার থেকে। আপনি বিরোধিতা করবেন, আপনি আমাদের বিরুদ্ধে বলবেন, আর আমি মানুষের পাশে থেকে তাদের জন্য করবো, এটাই আমাদের।